ছাত্রদের জাতীয়নাগরীকপার্টি এনসিপির নেতাকর্মীরা, অর্থাৎ কেন্দ্রীয় নেতাকর্মীরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার বিভিন্ন জেলায় জেলায় যাওয়া শুরু করেছেন। ইতিমধ্যে অনেকগুলো জেলায় তারা গিয়েছেন, সেখানে সমাবেশ করেছেন, সাধারণ জনগণের সাথে কথা বলেছেন, তাদেরকে জুলাই সম্পর্কে বোঝানোর চেষ্টা করেছেন, আওয়ামী লীগের যেই স্বৈরাচারিত্ব ছিল সেটা নিয়ে সাধারণ জনগণকে বোঝানোর চেষ্টা করছেন। এখন পর্যন্ত অনেকগুলো জেলাতে তারা গিয়েছেন, সমাবেশ করেছেন, সেখানে খুব ভালোভাবে সমাবেশ করেছেন। অনেক জেলাতে অনেক জেলাতে দেখেছি আমরা অনেক লোকজন হয়েছে, জনসমুদ্র বলা যেতে পারে, অনেকেই কয়েক লক্ষ লোকের কথাও বলছেন, মিডিয়াতেও কিছুটা প্রচার হচ্ছে। সবচেয়ে বেশি প্রচার যেটা হচ্ছে সেটা সোশ্যাল মিডিয়ায়, সেখানে দেখানো হচ্ছে যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি হয়েছে, তারপরে জনসমুদ্রে পরিণত হয়েছে এনসিপির সমাবেশ, এমন কথাও বলা হচ্ছে। সর্বশেষ অর্থাৎ আজকে তাদের যেই লং মার্চ, অর্থাৎ লং মার্চ টু গোপালগঞ্জ, সেটা কিন্তু পালিত হচ্ছে। অর্থাৎ এনসিপির যে কেন্দ্রীয় নেতাকর্মীরা সেটা তারা সবাই মিলে আজকে গোপালগঞ্জে যাচ্ছেন। ইতিমধ্যে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি ইতিমধ্যে পৌঁছে গেছেন, সেখানে বক্তব্য দিচ্ছেন। জনসমাগম কেমন হয়েছে সেটা খুব একটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, তবে এর আগে বেশ কিছু ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো আপনাদেরকে একটু ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করি। সকালের দিকে সেখানে পুলিশের দুইটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, কে বা কারা ধরিয়ে দিয়েছে সেটা তো এখন পর্যন্ত স্পষ্ট নয়, তবে মনে করা হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন সেখানে হামলা করেছে, অর্থাৎ পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। তারপরের যে ঘটনা, এনসিপি এনসিপির যেই সমাবেশ স্থল সেখানে কিন্তু চেয়ার ভাঙচুর করা হয়েছে, অর্থাৎ সেখানে জনগণের বসার জন্য বা কেন্দ্রীয় নেতাদের বসার জন্য যে স্টেজ করা হয়েছে, স্টেজের নিচে যে চেয়ার দেওয়া হয়েছে যেখানে সাধারণ জনগণ বসবে বা নেতাকর্মীরা বসবে, সেটা কিন্তু ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে সেখানে মোটামুটি একটা নারকীয় ঘটনা ঘটেছে। সেই সময়েও কিন্তু এনসিপির নেতাকর্মীরা সেখানে উপস্থিত হতে পারে নাই, তখন তারা রাস্তায় ছিলেন। এর পরবর্তীতে যে ঘটনার আমরা জানতে পারলাম, সেখানে আর্মি গিয়েছে, পুলিশ গিয়েছে, অর্থাৎ প্রশাসন যে নিরাপত্তা দেওয়ার কথা সেই নিরাপত্তার চাদরে সেখানে ঘিরে দেওয়া হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের লোকজন বা কেউ উচ্ছৃঙ্খলতা যাতে না করতে পারে সেই ব্যবস্থা প্রশাসনের মধ্যে থেকে করা হয়েছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা আলোচনা সমালোচনা হচ্ছে। আমি এনসিপির যেই ফেসবুক ভেরিফাইড পেজ আছে সেটাতে দেখলাম অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে। একজন কমেন্ট করছেন যে পুলিশ প্রশাসন ছাড়া গোপালগঞ্জে ঢুকে দেখ, এই হবে সে হবে বা এই করব সেই করব, এই ধরনের কথা বলছে। এখন আদৌ কি এটা সম্ভব যে প্রশাসন ছাড়া গোপালগঞ্জে তারা সুন্দরভাবে একটা সমাবেশ করবে? এটা কি সম্ভব হতে পারে বলে আপনারা মনে করেন কিনা প্রিয় দর্শক, সেটা ঘটনা দেখেই আপনারা বুঝছেন। তবে আমার মনে হয় অন্যান্য জেলার চেয়ে গোপালগঞ্জে সমাবেশটা করা তাদের জন্য অন্তত অনেক বাধার সম্মুখীন হতে হবে তাদের, এটা আমি মনে করি। আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী যে ঘটনা ঘটেছে আমি দেখলাম সেখানে এনসিপির নেতাকর্মীরা স্টেজে উপস্থিত হয়েছেন, বক্তব্য দিচ্ছেন। আমি ঘটনা যখন এই রেকর্ড করছি, অর্থাৎ ভিডিওটা যখন রেকর্ড করছি, তখন দেখলাম সার্জিস আলম সেখানে বক্তব্য দিচ্ছেন এবং সেই বক্তব্যের স্লোগান দিচ্ছেন যে স্বৈরাচারীর ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। এই যে বক্তব্য দিচ্ছেন, গোপালগঞ্জ যে আওয়ামী লীগের আস্থানা, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি, কারণ এনসিপি এই পর্যন্ত যতগুলো জেলায় গিয়েছে কোনো ধরনের বাধার সম্মুখীন হতে হয়নি। আজ গোপালগঞ্জে যাওয়ার পরে তারা নানা বাধার সম্মুখীন হচ্ছে বলে জানা যাচ্ছে। এখানে একটা প্রশ্ন থেকে যায় যে এনসিপি সেখানে সমাবেশ করবে বা বাধা আসবে, আওয়ামী লীগের লোকজন বা যে কোনো লোকজন তাদেরকে বাধা দিতে পারে, গোপালগঞ্জবাসী বাধা দিতে পারে, এটা কি প্রশাসন জানতো না? অবশ্যই জানতো। এখন জানার পরেও যদি এনসিপি সেখানে গিয়ে না দাঁড়াতে পারে বা সমাবেশ করতে না পারে, এটা তাদের সম্মানে বাঁধবে বলে আমি মনে করি। এই জন্য তারা যে কোনো উপায়ে সেখানে সমাবেশ করবে এবং তারা তাদের বক্তব্য দিয়ে আসবে, লোকজনকে জানানোর চেষ্টা করবে বা অন্যান্য রাজনৈতিক দলকে জানানোর চেষ্টা করবে যে যেখানে গোপালগঞ্জের ঘাঁটি সেই জায়গায় আমরা দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, আমরা সম্মেলন করেছি, এটাও জানানোর চেষ্টা করবে তারা। অর্থাৎ গোপালগঞ্জের যে এখন থমথমে পরিস্থিতি, লাস্ট পর্যন্ত কি হয় সেটা পুরোপুরি না জানা পর্যন্ত আমরা বিস্তারিত বলতে পারছি না। তবে এখন পর্যন্ত যে ঘটনা ঘটেছে বা যে সকল ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এনসিপির যে ভেরিফাইড ফেসবুক পেজে লাইভ চলছে, সেই লাইভে যেই কমেন্টগুলো আসতেছে, এতে বোঝা যাচ্ছে যে সেখানে কোনো একটা ঘটনা ঘটতে পারে। অনেকেই মনে করছেন এটা কোনো একটা ঘটনা ঘটতে পারে। তবে আমি এটা একবারে পুরোপুরি সন্দেহাতীতভাবে বলতে পারি যে আপাতত এখন কোনো ঘটনা ঘটবে না, এটাই আমি মনে করছি। কারণ যেটা ঘটার ঘটে গেছে, পুলিশের গাড়িতে হামলা এবং যেখানে তারা সমাবেশ করবে সেখানে ককটেল বিস্ফোরণ করা এবং চেয়ার ভাঙা থেকে শুরু করে অনেক ঘটনা সেখানে ঘটেছে। এরপরে প্রশাসন তো অবশ্যই আরো বেশি তৎপর হয়েছে, সেখানে সেনাবাহিনী উপস্থিত হয়েছে, সেখানে পুলিশ উপস্থিত হয়েছে। পুলিশ এবং সেনাবাহিনী সহ মানে প্রশাসনিক যেই ব্যবস্থা আছে বা কাঠামো আছে, সেই কাঠামোয় তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে এবং নিরাপত্তার মধ্যেই তারা সমাবেশ করবে বলে আমি মনে করি। আর এছাড়াও যদি অতিরিক্ত বিশৃঙ্খলা করার চেষ্টা করে তাহলে আইনগত যে প্রক্রিয়া সেটা কিন্তু প্রশাসন নিবে, এটাও মনে করা হচ্ছে। সর্বশেষ একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বলি যে এনসিপির যে পদযাত্রা, তারা বিভিন্ন বিষয়ে কথা বলছেন, তারা মিডিয়াকেও পর্যন্ত হুমকি দিতে দেখেছি, যেমন বসুন্ধরার মিডিয়াগুলোকে হুমকি দিয়েছে সার্জিস আলম।
এখানে অনেক অপসাংবাদিকতা হচ্ছে বা এনসিপির বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে নানাভাবে এই শব্দ চয়ন করা হচ্ছে, বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা নিয়ে এ ধরনের কথাবার্তাও বলছে। এটা পুরোপুরি যে মিথ্যা তা নয়, এখন পর্যন্ত অনেক অপসাংবাদিকতা চলেছে, হাসিনার সময়ও চলেছে, দেখেছি। হাসিনা বিদেশ থেকে ফিরে আসলে কিভাবে তাকে তেল দিয়ে প্রশ্ন করা হতো, প্রশ্ন এমনভাবে করা হতো যে উত্তরটা সাংবাদিক আগেই বলে দিয়েছে, সেখানে একটু ব্যাখ্যা করে শেখ হাসিনা সেই উত্তরটাই কিন্তু বলে, আমরা দেখেছি। কিন্তু শেষ রক্ষা শেষ পর্যন্ত হয়নি। এমন সময় এই যে জুলাই আগস্টের আন্দোলনে ছাত্রদের আন্দোলনের ভূমিকা নিয়ে সাংবাদিক যখন তাকে প্রশ্ন করলেন, সেই প্রশ্নে রাজাকার শব্দটা ব্যবহার করার পরে হাসিনার আহ ধ্বংস নেমে আসলো। শুধু একটা কথাই, সেখানে ধ্বংস নেমে আসলো। আসলে সেটাই ধ্বংস নয়, স্বৈরাচারের একদিন পতন হবে, এটা স্বাভাবিক। আওয়ামী লীগের সময় যে পরিমাণ মানুষ অত্যাচারিত হয়েছে, যেভাবে মেইন স্ট্রিম মিডিয়া সহ সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করা হয়েছে, ইউটিউবে কেউ কথা বলে তাকেও গ্রেপ্তার করা হয়েছে, ফেসবুকে কমেন্ট করেছে তাকেও গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, এ ধরনের অনেক ঘটনা ঘটেছে। আর সাংবাদিক নির্যাতন, সাগর রুনি হত্যার বিষয় তো আমরা একবারে ভাইরালই জানি, এ ধরনের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত যে হচ্ছে না তা না, এখনো হচ্ছে, তবে আগের চেয়ে অনেক কম হচ্ছে বলে আমি মনে করি, যেটা যতটা আমি দেখেছি আর কি। তো প্রিয় দর্শক, একটু ঘুরে গেলাম, এখন পর্যন্ত গোপালগঞ্জের যে খবর সেটা আপনাদেরকে জানিয়েছি। আহ এনসিপির কেন্দ্রীয় নেতাকর্মীরা সেখানে বক্তব্য দিচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি পরিস্থিতি ঘটে। তবে সোশ্যাল মিডিয়ায় যে এনসিপির ফেসবুক ভেরিফাইড যে পেজ আছে, সেই পেজের কমেন্টে অনেক উস্কানিমূলক কমেন্টও করা হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এটা আমরা এখন পর্যন্ত দেখছি। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমরা দেখব আসলে কি ঘটনা ঘটে। আপনারা আপনাদের মন্তব্য জানাবেন যে কি ঘটনা ঘটতে পারে বা ঘটেছে, সেটা জানাবেন। সেই বিষয়টা আমি আবারও আমার ভিউয়ার্সদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।